আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটা টেংরা মাছের রেসিপি। টেংরা মাছটা এভাবে রান্না করলে গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। চলুন তাহলে এই মজাদার টেংরা মাছের পুরো প্রস্তুত প্রণালী দেখে আসি। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি পরিমাণ মতো কিছু টেংরা মাছ খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর টেংরা মাছের উপরে স্কিনটা কিন্তু একটু কালো কালো থাকে, তাই সেগুলোকে ঘষে ঘষে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুইটা মাঝারি সাইজের আলু। খোসাটাকে ছাড়িয়ে জাস্ট চিকন চিকন করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে 1/4 চা চামচ পরিমাণ লবণ এবং 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। মাছ এবং আলু দুইটাই আমি ভেজে রান্না করব, তাই আলাদা আলাদাভাবে লবণ হলুদটা না মাখিয়ে আমি একসঙ্গেই কিন্তু মাখিয়ে নিচ্ছি। এতে করে কাজটা কিন্তু অনেক দ্রুত হয়ে যাবে। এখন রান্না করার জন্য চুলায় একটা প্যানের মধ্যে 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল আগে থেকে দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর গরম তেলের মধ্যে মাছগুলোকে দিয়ে আমি খুব ভালো করে ভেজে নিব। যখন মাছের একটা সাইড একটু কালার চেঞ্জ হয়ে যাবে সেই পর্যায়ে উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে মাছটাকে আমি 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিব। এর থেকে বেশি সময় ধরে টেংরা মাছ ভাজতে হয় না, এতে করে কিন্তু টেংরা মাছটা অনেক বেশি শক্ত হয়ে যায়। অপর সাইডটাও 2-3 মিনিটের মতো ভেজে নিয়ে আমি তেল থেকে তুলে নিয়েছি। তারপর এই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করা আলু। আলুটাকেও কিন্তু অনবরত নেড়ে চেড়ে জাস্ট হালকা একটু ব্রাউনিশ কালার আসা পর্যন্ত ভাজতে হবে। মাছ এবং আলু একসঙ্গে ভেজে এভাবে করে যে কোনো তরকারি রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আলুটাকে ভেজে নিয়ে সেটাকেও আমি তুলে নিয়েছি। তারপর ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা একটু সফট করে ভেজে নিব। চাইলে এখানে কুচি করা পেঁয়াজের পরিবর্তে আপনারা কিন্তু বাটা পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ ভেজে নিয়ে গুঁড়া মশলা অ্যাড করব, তার আগে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা আবার পুড়ে না যায়। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। তার সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে 3-4টার মতো চেরা কাঁচা মরিচ। আমি শুধুমাত্র শুকনা মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি তরকারিতে সুন্দর একটা কালার আসার জন্য। আর নর্মালি ঝালটা কিন্তু কাঁচামরিচ থেকেই হবে। অনবরত নেড়ে চেড়ে মশলাটাকে তেল ছেড়ে আসা পর্যন্ত কষাতে হবে। মোটামুটি 4-5 মিনিটের মতো কষিয়ে নিলেই কিন্তু মশলার কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়।
মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে আবারও কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। যেহেতু মাছ এবং আলু দুইটাই আমি আগে থেকে ভেজে নিয়েছি, তাই এখানে 1.5 কাপের মতো পানি ব্যবহার করেছি। এর থেকে বেশি পানি কিন্তু আর লাগবে না। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনাটা দিয়ে ঝোলের পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। যখন ঝোলের পানিতে বলক চলে এসেছে সেই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে তুলে রাখা টেংরা মাছ। তার সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে দুইটা মাঝারি সাইজের টমেটো কুচি। এই তরকারিটা একটু টক টক হবে, তাহলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। একটু ঝাল ঝাল, একটু টক টক এই ধরনের মাছের ঝোল দিয়ে কিন্তু গরম গরম ভাত খেতে বেশ মজার। নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনাটা দিয়ে জাস্ট টমেটোটা গলে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ রান্না করছি। আমি মোটামুটি 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এরই মাঝে আলু, টমেটো সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর অবশ্যই ফাইনালি ঝাল লবণটা একটু টেস্ট করে দেখে নেবেন। এই পর্যায়ে চুলাটা অফ করে এভাবে ঢাকনাটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। তারপর গরম গরম একটা সার্ভিং বাটির মধ্যে তরকারিটাকে আমি বেড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা না যতটা সুন্দর এসেছে, খেতে কিন্তু হয়েছিল অনেক বেশি মজার। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা টেংরা মাছের ঝোল তরকারির রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে অল্প মশলায় রান্নার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।